আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। চাকরি প্রত্যাশী ডিপ্লোমা কৃষিবিদ ভাই ও বোনেরা, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি প্রস্তুতি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ বাবুল রেজা বাবু, উপসহকারী কৃষি কর্মকর্তা, বিপিএসসি প্রথম ব্যাচ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কাজীপুর, সিরাজগঞ্জ। আজকের ভিডিওতে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের কৃষি শিক্ষা প্রথম পত্রের প্রথম অধ্যায় বাংলাদেশের কৃষি। এই অধ্যায়ে বাছাইকৃত গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো এমসিকিউ আকারে না দিয়ে শর্ট কোশ্চেন আকারে দিয়েছি, যাতে আপনাদের পড়তে সুবিধা হয় এবং ডেসক্রিপশন বক্সেও এই প্রশ্নের উত্তরগুলো দিতে যেন আমার সুবিধা হয়। অনেকেই আমার কাছে পিডিএফ চেয়েছেন, তাদের সুবিধার্থে আমি এই প্রশ্নের উত্তরগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, যেন আপনারা সেখান থেকে দেখেও পড়ে নিতে পারেন। এই অধ্যায়ের পর আজকের ভিডিওটি প্রথম পর্ব। প্রতিটি পর্বে পঞ্চাশটি করে প্রশ্ন থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষার সাজেশন পেতে এবং বিভিন্ন ফসলের রোগ ও পোকামাকড়ের সমস্যার সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রশ্ন এক, ফসল উৎপাদনের উদ্দেশ্যে জমি চাষাবাদকে কি বলে? উত্তর কৃষি। প্রশ্ন দুই, কৃষির প্রধান উপাদান কোনটি? উত্তর মাটি। মাটি ছাড়াও কোন উপাদান কৃষি উৎপাদনের সাথে জড়িত? মাটি ছাড়াও যে সকল উপাদান কৃষি উৎপাদনের সাথে জড়িত এদের মধ্যে রয়েছে পানি, তাপমাত্রা, আপেক্ষিক আর্দ্রতা ইত্যাদি। প্রশ্ন তিন, মাটিকে ব্যবহার করে যে কোনো উৎপাদনকে কি বলে? উত্তর হবে কৃষি। প্রশ্ন চার, বিজ্ঞানের যে শাখায় কৃষির উৎপাদন প্রযুক্তি ও কৃষি বিষয় সহ অন্যান্য বিষয়াদি জানা যায় তাকে কি বলে? উত্তর হবে কৃষি শিক্ষা। প্রশ্ন পাঁচ, বাংলাদেশ ড্যাশ প্রধান দেশ। উত্তর কৃষি প্রধান দেশ। প্রশ্ন ছয়, কোন কর্মকাণ্ডকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে দেশের অর্থনীতি? উত্তর হবে কৃষি। অর্থাৎ কৃষি কর্মকাণ্ডকে কেন্দ্র করেই আবর্তিত হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। প্রশ্ন সাত, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নের মূল উপাদান কোনটি? উত্তর হবে কৃষি। প্রশ্ন আট, বাংলাদেশের শতকরা কত ভাগ লোক গ্রামে বসবাস করে? উত্তর হবে সত্তর থেকে আশি ভাগ। প্রশ্ন নয়, বাংলাদেশের মোট শ্রমশক্তির শতকরা কত ভাগ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষিখাতে নিয়োজিত? উত্তর হবে আশি ভাগ। প্রশ্ন দশ, বাংলাদেশের মোট রপ্তানিতে কৃষিজাত পণ্য কোনগুলো? উত্তর কাঁচা পাট, পাটজাত দ্রব্য, চিংড়ি, চামড়া ও চা। প্রশ্ন এগারো, মানুষের মৌলিক চাহিদা কোনগুলো?
উত্তর, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ও শিক্ষা। প্রশ্ন বারো, মানুষের প্রথম মৌলিক চাহিদা কোনটি? উত্তর, খাদ্য। প্রশ্ন তেরো, খাদ্যের জন্য আমরা সম্পূর্ণরূপে কোনটির উপর নির্ভরশীল? উত্তর, কৃষির উপর নির্ভরশীল। প্রশ্ন চোদ্দ, আমরা বেঁচে থাকার জন্য সম্পূর্ণরূপে কোনটির উপর নির্ভরশীল? উত্তর, কৃষির উপর নির্ভরশীল। প্রশ্ন পনেরো, বস্ত্র তৈরির মূল উপাদান বা কাঁচামাল কোনগুলো? উত্তর, পাট, তুলা, রেশম। প্রশ্ন ষোলো, বাসস্থান তৈরির উপকরণ কোনগুলো? উত্তর, বাঁশ, কাঠ, ছন, খড়। বাঁশ, কাঠ, ছন, খড় এগুলো দিয়ে সাধারণত বাসস্থান তৈরি করা হয়। প্রশ্ন সতেরো, হোমিওপ্যাথিক, ইউনানি ও আয়ুর্বেদিক ঔষধ তৈরির বেশিরভাগ কাঁচামাল আসে কোথায় থেকে? উত্তর, কৃষিজাত পণ্য থেকে। প্রশ্ন আঠারো, পেনিসিলিন নামক জীবন রক্ষাকারী ঔষধ তৈরি হয় কোনটি হতে? উত্তর, ছত্রাক হতে। প্রশ্ন উনিশ, গ্রামে অধিকাংশ মানুষ জ্বালানি হিসেবে ব্যবহার করে কোনগুলো? উত্তর, লাকড়ি, লতাপাতা, বাঁশ ইত্যাদি। প্রশ্ন বিশ, গ্রামাঞ্চলের জ্বালানির গুরুত্বপূর্ণ উৎস কোনটি? উত্তর, গোবর, খড়, পাটকাঠি। প্রশ্ন একুশ, বেকারি শিল্পে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় কোনটি? উত্তর, কাঠের লাকড়ি। প্রশ্ন বাইশ, শিক্ষার প্রধান উপকরণ কোনটি? উত্তর, কাগজ। প্রশ্ন তেইশ, কাগজ শিল্পের প্রধান কাঁচামাল কোনটি? উত্তর, বাঁশ ও আখের ছোবড়া। প্রশ্ন চব্বিশ, পেন্সিল তৈরিতে কোন গাছের কাঠ ব্যবহৃত হয়? উত্তর, ধুন্দল। প্রশ্ন, বাংলাদেশে প্রায় অর্ধেকের বেশি মানুষের কর্মসংস্থানের প্রধান উৎস কোনটি? উত্তর, কৃষিকাজ। প্রশ্ন ছাব্বিশ, বাংলাদেশের রাজস্ব আয়ের কত ভাগ কৃষি হতে আসে? উত্তর, দুই তৃতীয়াংশ। প্রশ্ন সাতাশ, বাংলাদেশের সম্পদ, জনবল, কর্মসংস্থান, জীবিকা, আয় ব্যয় ও সামাজিক ব্যবস্থার কত ভাগ কৃষিকে ঘিরে আবর্তিত হয়? উত্তর, সত্তর ভাগ। প্রশ্ন আটাশ, কৃষিকাজে নিয়োজিত জনশক্তি কত ভাগ? উত্তর, পঁচিশ দশমিক সাত পার্সেন্ট। প্রশ্ন উনতিরিশ, দেশের মোট আবাদি জমির কত ভাগ জমিতে ফসলের জন্য চাষ করা হয়? উত্তর, প্রায় সত্তর ভাগ। প্রশ্ন তিরিশ, তোমরা যদি শহরগুলোকে গুঁড়িয়ে কৃষি খামারগুলোকে রক্ষা করো, তবে শহরগুলো আবার মন্ত্রবত গড়ে উঠবে, কিন্তু যদি খামারগুলোকে ধ্বংস করো, তবে শহরের রাস্তায় ঘাস গজাবে। উক্তিটি কার? উত্তর, চেব্রায়ান। প্রশ্ন একত্রিশ, বাংলাদেশে চাষকৃত মাঠ ফসলের সংখ্যা কতটি? উত্তর, চল্লিশটি। প্রশ্ন বত্রিশ, দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত ব্রি কর্তৃক উদ্ভাবিত ধানের জাত কয়টি? উত্তর, সাতষট্টিটি।
প্রশ্ন তেত্রিশ, ব্রি উদ্ভাবিত বর্তমানে ধানের জাতের সংখ্যা কত? উত্তর একশো পনেরোটি। ব্রি উদ্ভাবিত নতুন দুটি জাত হল ব্রিধান একশো সাত এবং ব্রিধান একশো আট। এদের মধ্যে প্রোটিনের পরিমাণ যথাক্রমে দশ দশমিক শূন্য দুই এবং আট দশমিক আট শতাংশ। এর আগে ধানের সর্বোচ্চ আট থেকে আট দশমিক দুই শতাংশ প্রোটিন পাওয়া গেছে। প্রশ্ন চৌত্রিশ, বিএলবি প্রতিরোধী জাত কোনটি? উত্তর ব্রিধান একশো এক। প্রশ্ন পঁয়ত্রিশ, বিশ্বের প্রথম জিঙ্ক সমৃদ্ধ ধানের জাত কোনটি? উত্তর ব্রি বাষট্টি। প্রশ্ন ছত্রিশ, জিঙ্ক সমৃদ্ধ কোন ধানের জাতটি বঙ্গবন্ধুর নামে নামকরণ করা হয়েছে? উত্তর ব্রিধান একশো। ব্রিধান চৌষট্টি, ব্রিধান চুয়াত্তর, ব্রিধান চুরাশি, ব্রিধান একশো এবং ব্রিধান একশো দুই জাতগুলো জিঙ্ক সমৃদ্ধ জাত। প্রশ্ন সাঁইত্রিশ, বাংলাদেশে দানা ফসলের মধ্যে উৎপাদনের দিক থেকে দ্বিতীয় অবস্থান কোনটির? উত্তর ভুট্টা। প্রশ্ন আটত্রিশ, বাংলাদেশে ডাল জাতীয় ফসলের মধ্যে সবচেয়ে বেশি উৎপাদিত হয় কোনটি? উত্তর খেসারি। প্রশ্ন উনচল্লিশ, বারি কর্তৃক উদ্ভাবিত ছোলার জাত কতটি? উত্তর আটটি। প্রশ্ন চল্লিশ, বাংলাদেশ পাট গবেষণা প্রতিষ্ঠান কর্তৃক উদ্ভাবিত এ পর্যন্ত পাট ও পাট জাতীয় ফসলের জাত কতটি? উত্তর চুয়ান্নটি, যার মধ্যে দেশি পাটের জাত রয়েছে আটাশটি, তোষা রয়েছে আঠারোটি, কেনাপ চারটি ও মেস্তা চারটি। প্রশ্ন একচল্লিশ, পাট চাষিদের নিকট অধিক পছন্দনীয় এবং সারা দেশব্যাপী জনপ্রিয় উচ্চ ফলনশীল জাত কোনটি? উত্তর ও আটানব্বই সাতানব্বই। প্রশ্ন বিয়াল্লিশ, নিচের কোনটি দানাজাতীয় ফসল? উত্তর কাউন। দানাজাতীয় আরও যে সকল ফসল রয়েছে তার মধ্যে রয়েছে ধান, গম, ভুট্টা, চীনা, জোয়ার ও সরগম। এগুলো সবই দানাজাতীয় ফসল। প্রশ্ন তেতাল্লিশ, দানাজাতীয় ফসল কোন পরিবারভুক্ত? উত্তর গ্রামিনী পরিবারভুক্ত। প্রশ্ন চুয়াল্লিশ, কার্বোহাইড্রেট বা শ্বেতসার খাদ্যের উৎস কোনটি? উত্তর দানাজাতীয় ফসল। প্রশ্ন পঁয়তাল্লিশ, তেল জাতীয় ফসল কোনগুলো? উত্তর চীনাবাদাম, সূর্যমুখী। তেল জাতীয় ফসলগুলোর মধ্যে আরও রয়েছে সরিষা, সয়াবিন, তিল, তিসি। প্রশ্ন ছেচল্লিশ, স্নেহজাতীয় উপাদানের প্রধান উৎস কোনটি? উত্তর তেল জাতীয় ফসল। প্রশ্ন সাতচল্লিশ, ডাল জাতীয় ফসল কোনগুলো? উত্তর মুগ, মসুর, ছোলা, মাসকলাই, মটরশুঁটি এবং গোমটর। প্রশ্ন আটচল্লিশ, ডাল জাতীয় ফসল কোন পরিবারের অন্তর্ভুক্ত? উত্তর লিগুমিনেসি পরিবারের অন্তর্ভুক্ত। প্রশ্ন ঊনপঞ্চাশ, আমিষের অন্যতম উৎস কোনটি? উত্তর ডাল জাতীয় ফসল। প্রশ্ন পঞ্চাশ, সুগার ক্রপ বা চিনি ফসল কোনগুলো? উত্তর আখ ও সুগার বিট। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।